Good morning, hello everyone, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Saha Family2-তে আপনাদের অনেক অনেক অভিনন্দন। তো এই যে দেখুন, আমি চলে এসেছি সকাল সকাল স্নান করে পুজো করে রান্নার জোগাড় করছি। আলু কেটেছি, বেগুন ভাজা করবো তাই বেগুন কেটেছি, এদিকে পেঁয়াজ কুচোনো আছে, মশলা বাটছি। আর এদিকে গতকালকে মাছ আমি ফ্রিজে ধুয়ে ফ্রিজে রেখেছিলাম, মাছ জলে ভিজিয়ে রেখেছি, বরফ জমে জমে আছে তাই বরফ গলানোর জন্য। তো আজকে হবে মাছের ঝোল, বেগুন ভাজা, আর হবে ওইদিকে আছে, এদিকে চাল ভিজিয়ে রেখেছি, আর হচ্ছে এই যে নিম পাতা। আজকে নিম পাতা চৈত্র মাসে, ফাল্গুন মাসেও আমরা খাই, ফাল্গুন মাসে পাইনি বলতে আমরা কিনে নিইনি। তো কিছুদিন আগে বাবার বাড়ি গিয়েছিলাম, গাছ ছিল ভেঙে এনেছি। তো নিম পাতা ভাজা হবে, চৈত্র মাসে তো খাই আমরা, আর চৈত্র মাস বাদেও আমরা প্রায় প্রত্যেক মাসে পেলেই খাই। আমি তিতাটা মাস্ট খাই। তো এইদিকে আছে সকালকার জলখাবার ঢাকা, আর এই যে দেখুন গোটা ঘর ছড়িয়ে ছিটিয়ে আছে। তারপর বেশ কিছুক্ষণ পরে রান্না জোগাড় করে মশলা বেটে আর সকালকার জলখাবারের বাসন যেগুলো ছিল সেগুলো সব রেডি করে এসে ঘর পরিষ্কার করে মুছে তারপরে যে বাসনগুলো আছে সেগুলো ধুয়ে নিচ্ছি। এই যে চা খাবার বাসন আছে, তারপরে রান্না যে জোগাড় করলাম সেগুলো কাটাকুটি, এই যে বটি, সমস্তটাই কলতলায় নামিয়ে নিয়েছি। আর এদিকে বসে বসে ধুচ্ছি। আর তারপরে আজকে হচ্ছে সকাল থেকে বৃষ্টি, ভোর 3টে থেকে বৃষ্টি, কিন্তু কিছু করার নেই, এই বৃষ্টিতে ভিজেও করতে হবে কাজ আমাকে। আমি কি করব বলুন? আমাকে রোদ বলুন, ঝড় বলুন, বৃষ্টি বলুন, সবটাই আমার উপর দিয়েই যায়। আমার তো নিজের ঘর বা বাড়ি নেই, বা সেফটি নিজের সেপারেট বাড়ি নেই। আমি এইভাবেই আছি, এইভাবেই থাকতে হয়। ভাগ্য আমার যেখানে রেখেছে সেইভাবেই আছি। তাই আমাকে সবটাই সহ্য করতে হয়। ঝড়, বৃষ্টি, শীত, ঠান্ডা, সমস্তটাই আমাকে সহ্য করতে হয়। আর এইদিকে তিনজন আবার খেলাধুলা করছে, এই যে নাচানাচি, হই হট্টগোল, বেশ একটা মজাও লাগে, ভালোও লাগে। আমার মেয়েটারও একটু খেলার সাথী হয়। তো আমার এদিকে বাসনগুলো ধোয়া হয়ে এসেছে সবটাই। কলতলায় দেখুন কত বালতি জমে আছে। আমার না আরও 4-5 জন ভাড়াটিয়া থাকে, তাদের বালতি, আমার বালতি, সবার আছে এখানে, বালতি গামলা সব জল ভরে রাখে। আর এইদিকে হচ্ছে আমি বাসন ধোয়ার পরে ওকে স্নান করিয়েছিলাম মিঠিকে। তো স্নান করার পরে ও এসে চিরুনি করছিল, আর আমি জল নিয়ে ঘরে ঢুকছিলাম। তো আমাকে সাইড দিতে গিয়ে ও হাত কেটে ফেলেছে শোকেসের আয়নায়। আয়নার কাঁচটা ও নিজেই ভেঙেছিল। তো এইদিকে আবার রক্ত অনেকগুলোই পড়েছে। তো সেই রক্তগুলো ভালো করে ধুয়ে মুছে হাত দিয়ে চেপে রক্তটাকে বন্ধ করেছিলাম। আর তারপরে ফার্স্ট এড বক্স নিয়ে এসে ওকে লাল ওষুধ লাগিয়ে, তুলি দিয়ে লাল ওষুধ লাগিয়ে তারপরে একটু ব্যান্ডেজ করে দিচ্ছি। দেখুন কি অবস্থা হয়েছে।
সেও আবার ডান হাতে। খাবার তো খেতেই পারবে না, ওকে ভাত খাইয়ে দিতে হবে, আর না হলে ভাত মেখে দিতে হবে, ও চামচে খেয়ে নেবে, এটাই করতে হবে। তো আমি ওকে ব্যান্ডেজটা করে দিচ্ছি ভালোভাবেই যত্ন সহকারে, কারণ বাচ্চা, ছোট বাচ্চা খেলতে গিয়ে আবার যদি কোথাও ময়লা টয়লা ঢুকে যায় তো একটা বিশাল বড় কাণ্ড হবে। তাই আমি ভালো করে ধুয়ে দিলাম পরিষ্কার করে। ডেটল যদিও নেই, ডেটল জল দিয়ে ধুলে খুব একটা ভালো হতো, তো আমি এমনি লাল ওষুধ দিয়ে লাগিয়ে ব্যান্ডেজটা করে নিচ্ছি। একটা দুষ্টু একটা মেয়ে, নিজেও শান্তভাবে থাকে না, আর আমাকেও শান্তিতে থাকতে দেয় না। একটু শান্ত যদি হতো তো আমি একটু খুব ভালোই থাকতাম। তো শান্ত তো না, একেবারে অশান্ত একটা মেয়ে, সব সময় ছুটাছুটি লাফালাফি এটা সেটা করতেই থাকে। শান্ত মেয়ে যে কতটা ভাগ্যে পাওয়া যায় কি বলবো। তো যাই হোক, বড় হলে হয়তো একটু শান্ত হবে। তো আমি ব্যান্ডেজটা করে দিচ্ছি, ও চুপচাপই আছে, একটু ভাবছে আমি বকা টকা যদি দিই, সেই জন্য চুপচাপই আছে, কিছু বলে না, সাড়া শব্দ করে না। জানে হয়তো মা বকে দিতে পারে বা মেরে দিতে পারে, তাই চুপচাপ আছে। তো ব্যান্ডেজ আমার করা হয়ে গেল। আর এইদিকে আমি রান্না আমার করেছি, বেগুন ভাজা হয়ে গেছে। আর এই যে এইদিকে অর্ধেকটা মাছ ছেড়েছি, আর বাকি অর্ধেক এদিকে মাছ ভাজা করে রেখেছি। আমি একবারে মাছ ভাজি না, অনেকগুলো মাছ থাকলে আমি অল্প অল্প করে মাছ ভাজি। তো এই যে মাছ ভাজা 4 পিস করে রেখেছি, এইদিকে দুটো আছে ভাজতে, আর এইদিকে আবার 3-4টা কড়াই দিয়ে রেখেছি। আর সাথে এই যে বাটিতে মশলা আছে, আর ভাত আমার হয়ে গেছে। তো রান্নার পর্ব চলছে। আর এইদিকে মিঠি গান করতে বসেছে। আমার মেয়েটাকে মাঝে মাঝে মায়ের নজর দিতে হয় না, তবু কি জানি হয়তো চোখ পড়ে যায়। আর এদিকে অঝোরে অঝোরে বৃষ্টি না, সেই সকাল থেকে টিপটিপানি বৃষ্টি শুরু হয়েছে। এই যে দেখুন বৃষ্টি, সেই ভোর 3টে থেকে শুরু হয়েছে। বৃষ্টি দিন আমাকে একদমই ভালো লাগে না, একটুও ভালো লাগে না। কিন্তু কি বলুন তো, বৃষ্টি হলে আমার প্রচণ্ড খারাপ হয়, খারাপ লাগে, কারণ বৃষ্টিতে ভিজে ভিজে আমাকে সমস্তটাই কাজ করতে হয়। আর বৃষ্টিতে ভিজতে কার ভালো লাগে বলুন? আর বৃষ্টিতে ভিজলে তো শরীরটাও খারাপ করে। কিন্তু কি করব, ভগবান আমার সাথ দেয় না, তাই এইভাবেই চলতে হয়। আর এইদিকে লাইন চলে গেছে, সারাদিন আবার লাইন যাওয়া আসা করছে, লাইনটাও আজকে খুব ডিস্টার্ব করছে। আসছে 5 মিনিট থাকছে, আবার আধ ঘন্টার মধ্যে চলে যাচ্ছে। তো এখন প্রায় অনেকক্ষণ ধরেই লাইনটা নেই। তো মেয়েটা আবার এইদিকে মোবাইলে যে স্টিকে মোবাইল সেট করে গান করছে, কারণ আজকে ওর গান আজকে আছে, আজকে বুধবার, আর আমি এদিকে রান্না করছি।
সকাল থেকে লাইন যাওয়া আসা যাওয়া আসা করছে, ভোর থেকেই বৃষ্টি হচ্ছে। ভোর থেকে বলতে ভোর 3টে থেকে বৃষ্টি হচ্ছে, আর লাইনও ছিল না। তো সকালবেলা 5:45টায় লাইন এসেছিলো, আর হচ্ছে তারপরে জল টল ভরলাম, স্নান টান করলাম, রান্নাবান্নাও করেছি। তারপরে আবার লাইন চলে গেছিলো। তো সারাটা দিন আজ ভোর 3টে থেকে শুরু করে সারাটা দিন এখন অবধি বৃষ্টি হচ্ছেই, আর লাইনও যাওয়া আসা করছে। এখন এই যে গামছা মাথায় দিয়ে জল ভরলাম, টাইমের জল। লাইন থাকলে জল পাওয়া যায়, লাইন না থাকলে জল পাওয়া যায় না। তো লাইন তো এখনও বারে বারে যাওয়া আসা করছে, তো এরই ফাঁকে জলটা ভরে নিলাম। লাইন এলো আর জলও পড়ছে আস্তে আস্তে করে, জলটা ভরলাম, কিন্তু আবার বৃষ্টিও পড়ছে। তো সেই বৃষ্টিতে ভিজে জলটা ভরতেই হবে, না হলে জল পাওয়া যাবে না। আর জল না হলে তো মুশকিল, কোনো কাজই করা যাবে না, জল ছাড়া তো কোনো কাজ হয় না। আর সব ব্যাপারতেই জল লাগে, স্টক করে রাখতে হয় সারা রাত, সকাল অবধি, সেই সকাল অবধি, সকাল 6:15টায় জল আসে, 6:15 অবধি জল ভরে রাখতে হবে। এই জলে পায়খানা, বাথরুম সব কিছুই, আবার ঘরে জল ভরে রাখি, রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছুই। খাওয়া দাওয়াটা না, এই জল খাই না। তো এখন বাজে হচ্ছে 3টে বেজে 20। একটু এক ঝলক দেখিয়ে দিই আপনাদের। এই যে উল্টোভাবে আছে, 3টে 20 বাজে, উল্টোভাবে বুঝে নিন আপনারা। তো যাই হোক, তো খাওয়া দাওয়ার পরে আজকে 1:30টায় খাওয়া দাওয়া করেছিলাম, 1:30টা খাওয়া দাওয়া হয়ে গেছিলো, ধোয়া মাজাও হয়ে গেছিলো। তো ওয়েদারে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু বিছানার তলে ঘুমিয়েছিলাম, ঘুম আসেনি যদিও, কিন্তু ঘুমোতে বেশ আরামই লেগেছিলো বিছানায়, উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু জল এসেছে, জলটা তো ভরতেই হবে। এখন এরা ঘুমিয়ে আছে এই যে, এই যে। আর ওই ব্ল্যাঙ্কেটটা কালকে কেচেছি, শুকায়নি। আজকে তো সারাদিন বৃষ্টি পড়ছে, রোদে দেওয়ার কোনো মকাই পেলাম না। তো যাই হোক, কালকে যদি বৃষ্টিটা হয়, সরি, কালকে যদি রোদ হয় তো কালকে আবার রোদে দেবো, ভালো করে শুকিয়ে তারপরে আমি কভারে ভরে রেখে দেবো। এইটা আর ইউজ হবে না, কারণ কাঁচা হয়ে গেছে। এই যে এই র্যাকটা গায়ে দেবো। খুব একটা গরম ঠান্ডা লাগেও না এখন, বেশ কিছুদিন থেকে রাতে গরম লাগে, তো এটাতেই হয়ে যাবে। ওটা ভরে রেখে দেবো, কাঁচা হয়ে গেছে। তো এখন 3টে বেজে 20 বাজে। তো এখন হয় বিছানায় একটু ঘুমাবো, আর না হলে একটু টিভি দেখবো। তারপরে তো মিঠি তো আজকে সারাদিন লাইন ছিল না, সে পড়তেই বসলো না। কালকে সকালে টিউশন আছে, দেখি পড়তে বসাবো। না পড়া হলে আবার সকালে টিউশন যেতে চাইবে না।
তো ওকেও পড়তে বসাবো। আর সৌভিক তো বিকেল 5টা থেকে ম্যাথ টিউশন আছে, ম্যাথ টিউশনে যাবে। তো চলুন পাশে থাকুন। আর আমার ভ্লগ যদি একটু ভালো লেগে থাকে, আর আমার কথাগুলো যদি একটু ভালো লেগে থাকে, প্লিজ একটু আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে যদি আমি একটু এগিয়ে যেতে পারি, তো পরিবারের পাশে আমি একটু দাঁড়াতে পারি। পরিবার বলতে আমার ছেলে মেয়ে সংসার আমি একটু দেখতে পারি, ওদের ভালো রাখতে পারি। আর সবথেকে বড় কথা হলো আমাকে নিজেকে ভালো রাখতে হবে। আমি নিজে যদি ভালো থাকি তাহলে আমার ছেলে মেয়েও ভালো থাকবে। একটা মায়ের উপরেই তো ছেলে মেয়েরা ভরসা করে থাকে, বেঁচে থাকে, আর তাদের সুখ শান্তি তো একটা মায়ের উপরেই নির্ভর করে। তো প্লিজ একটু আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আর আমাকে একটু দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর ব্লগটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। তো পাশে থাকুন, আবার আসছি পরে। শুভরাত্রি। এখন আমি করলাম ভাত, এখন বাজে কত? 8:15 বাজে। তখন আমি ভাত রান্না করলাম। আর এইদিকে মিঠি গান গেয়ে আসলো, আর বাইরে প্রচুর ঠান্ডা পড়ছে, বৃষ্টি হচ্ছে। আমিও চাদর গায়ে দিয়ে আছি। তো ভাত রান্না করলাম, প্রচণ্ড গরম আছে ভাতটা, এই মাত্র ফ্যান ঝরালাম আমি। এই যে ঠান্ডা, এই যে দেখছেন তো ধোঁয়া উঠছে। তো যাই হোক, ভাত হলো। আর এখানে যে তরকারিগুলো আছে সেগুলো গরম করে নেব। এখন করব না, যখন খেতে বসবো তখন গরম করব, এখন থাক আছে তো। আর ওই যে ভাতে ফ্যান ঝরিয়েছিলাম বাটিতে, দরজাটা লাগিয়ে দিই না তো মশা ঢুকবে, আর ঠান্ডা হাওয়াও দিচ্ছে। বিকেল 5টা থেকে এই দরজাটা লাগিয়ে রাখি, কারণ মশা ঢুকে যায় তো। তো এই যে আমি ভোর 3টা থেকে যে বৃষ্টি শুরু হয়েছে তো হয়েছেই, এখনও বৃষ্টি পড়ছে। মিঠিকে গানে দিতে গেলাম, ছাতা ছিল না, সৌভিক নিয়ে গেছিলো, তো আমি ওপরে কণিকার কাছ থেকে ছাতাটা নিয়ে এসে মিঠিকে গানে রেখে আসলাম। আর যখন গান শেষ হলো, আগে রেওয়াজ করালো, এখানে আবার একটা ফাংশান আছে 24 তারিখে দোল উৎসবে, তো আগে রেওয়াজ করালো না রে, আগে কি করিয়েছে কথা বল, আগে রেওয়াজ করালো? হ্যাঁ, কি করেছিল আগে?
কি?
আগে গান টেনে কথা বল, কি করালো
গান। গান।
আগে? গান করিয়েছে আর পরে রেওয়াজ করালো। ফাগুন হাওয়ায় হাওয়াটা
না না না, আগে আগে রেওয়াজ তারপরে গান।
আগে রেওয়াজ করেছে, আগে রেওয়াজ করিয়েছে, তারপরে বলে গান করালো। তো যাই হোক, তো 24 তারিখে এখানে যে ফাংশানটা হবে অবশ্যই আপনাদের কাছে দেখাবো, শেয়ার করাবো। তো এই যে আমি চাদর গায়ে দিয়েছি, এত ঠান্ডা লাগছে, এখনও বৃষ্টি পড়ছে, বৃষ্টি থামেইনি। আর সারাদিন টিপ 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 করে বৃষ্টি হলো সারাদিন, এখনও চলছে, সারা রাত হবে বোধ হয় মনে হচ্ছে, আকাশ তো ফেটে গেছে। পরশু দিন না তার আগের দিন আবার শিলাবৃষ্টি হচ্ছিল, শনিবারের দিন শিলাবৃষ্টি হচ্ছিল, আজকে আবার সারাদিন টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। তো চলুন, তো এই ব্লগটা আর বেশি বাড়াবো না, বোধহয় অনেকটাই হয়েছে না কতটা হয়েছে জানি না। তো এখন অনেকটাই কাজ আছে, এডিট করব, তারপরে অনেকগুলোই কাজ আছে, মিউজিক দেব। তো ব্লগটা এখানে শেষ করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা, গুড নাইট।